তো এই পর্যায়ে আমরা জানবো কিভাবে আপনি বিক্রয় করবেন, বিক্রয় করার সময় কিভাবে ডিসকাউন্ট দিবেন, কিভাবে ইনভয়েজ ইডিট ও ডিলিট করবেন। তো থ্রি লাইনে চলে যাবেন, যাওয়ার পরে এখানে বিক্রয় অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাড বিক্রয়তে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনি কাস্টমার সিলেক্ট করে দিবেন, এরপরে তারিখ সিলেক্ট করে দিবেন, এরপর হচ্ছে এখানে স্টাফ সিলেক্ট করে দিবেন, এখানে ফাইনাল ড্রাফট এটা সিলেক্ট করে দিবেন, এরপর হচ্ছে এখানে খুচরা মূল্য নাকি পাইকারি মূল্য এটা সিলেক্ট করে দিবেন, এরপর হচ্ছে এখানে আপনি পণ্যটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এরপর হচ্ছে এখানে আপনি ডিসকাউন্ট কিভাবে দিবেন, ডিসকাউন্ট হচ্ছে আপনি দুইভাবে দিতে পারেন। একটা হচ্ছে আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিসকাউন্ট অপশন আছে, এটার মাধ্যমে দিতে পারেন। এখানে হচ্ছে আপনি ফিক্সড অথবা হচ্ছে পার্সেন্টেজ সিলেক্ট করে দিয়ে এরপরে হচ্ছে আপনি এখানে ডিসকাউন্টে দিয়ে সাবমিট করে দিবেন, অথবা হচ্ছে আপনি টোটাল অ্যামাউন্ট থেকে ডিসকাউন্ট দিতে পারেন এখানে এই যে অপশনটা দেওয়া আছে এটার মাধ্যমে। এরপর হচ্ছে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে আপনার ডেলিভারি চার্জ যদি থাকে সেক্ষেত্রে এখানে ডেলিভারি চার্জ দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে যদি আপনি নোট ইয়ে করতে চান, নোট লিখে দিতে চান, সেক্ষেত্রে আরো কিছুতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে নোট অপশন আছে, এখানে আপনি চাইলে নোট লিখে দিতে পারেন। এরপর হচ্ছে আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ নামক অপশন আছে, এটার উপর ক্লিক করে দিলেই হয়ে যাবে। এরপর হচ্ছে এখন আপনি যে বিক্রয়টা করছেন এটার ইনভয়েসটা কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য হচ্ছে আপনাকে থ্রি লাইনে চলে যেতে হবে। থ্রি লাইন থেকে হচ্ছে আবার এখানে আপনি বিক্রয় তালিকা অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনার ইনভয়েসগুলো এখানে শো করবে, এখান থেকে হচ্ছে আপনি দেখে নিতে পারবেন। এখন আপনার ইনভয়েসটা যদি এডিট অথবা ডিলিট করার প্রয়োজন পড়ে তখন আপনি কিভাবে করবেন? সো আপনার যে ইনভয়েসটা আপনি এডিট করতে চাচ্ছেন ওইটার পাশেই অ্যাকশন বাটন পাবেন, ওইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন এডিট নামক অপশন আছে, এটার উপর ক্লিক করে এরপর হচ্ছে আপনি ইনভয়েসটা চাইলে এডিট করে নিতে পারেন। অথবা হচ্ছে আপনি যদি আপনার ইনভয়েসটা ডিলিট করে দিতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে ডিলিট করবেন, অ্যাকশন বাটন আছে ওইটার উপর ক্লিক করবেন, এরপর হচ্ছে আপনি ডিলিট অপশনে ক্লিক করলেই ইনভয়েসটা ডিলিট হয়ে যাবে। তো এইভাবে করে হচ্ছে আপনারা কাজটি করে নিতে পারবেন।